আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে আপনাদের সামনে এসেছি, যারা ফেসবুকে কাজ করেন তাদের জন্য। আমরা যারাই কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট ক্রিয়েট করি, তারা সবাই চাই যে আমাদের ফলোয়ার বাড়ুক, ফলোয়ার বেশি হওয়া, টেন কে হওয়া, ইলেভেন কে হওয়া, অথবা আস্তে আস্তে ফলোয়ার বেশি হওয়া, এটা কিন্তু আমাদের সবারই স্বপ্ন থাকে। তো এই স্বপ্ন পূরণ করার জন্য আমরা কিভাবে আমাদের ফলোয়ারকে বাড়াবো, কিভাবে কাজ করলে বা কি করলে আমাদের ফলোয়ারগুলো বেশি হবে, এরকম কিছু টিপস আছে যে কাজগুলো করলে ফলোয়ার দ্রুত বাড়ে। তো সেই কাজগুলো আমাদের সবার করার চেষ্টা করা উচিত, তাহলে আমাদের ফলোয়ার দিন দিন বাড়বে ইনশাল্লাহ। তো আশা করি সবাই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আশা আশা করি সবার ভিডিওটা কিছুটা হলেও উপকার আসবে। আমি বলবো না যে আপনারা আমার এই টিপস ফলো করলে সবাই অনেক বড় বড় পরিবারের মালিক হয়ে যাবেন, তবে যতটুকু আমি এই অল্প সময়ের জার্নিতে যতটুকু বুঝতে পেরেছি তাতে এই টিপসগুলো অবলম্বন করলে আপনাদের অনেক উপকার হবে আশা করি। তো যাই হোক, কিছু কিছু এমন হয়, কিছু সময় এমন হয় যে আপনার কিছুদিন দেখবেন যে প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়ে, বাড়লেও স্বাভাবিক প্রক্রিয়া এটা যে আপনার প্রতিদিন কিছু না কিছু ফলোয়ার কমবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, এই কমার পিছনে কিছু কারণ আছে। কারণগুলোর মধ্যে হলো, আপনি যখনই কোনো কিছু বাজার থেকে কিনে নিয়ে আসেন, যেমন মনে করেন যে আপনি একটা পোলট্রি মুরগি কিনে নিয়ে আসলেন বা একটা মুরগি কিনে নিয়ে আসলেন, এই মুরগির সমস্ত অংশকে আপনি ব্যবহার করেন করেন না, কিছু অংশ কিন্তু ফেলে দিতে হয়। একইভাবে যখন আপনার একদিনে পঞ্চাশ জন ষাট জন ফলোয়ার হবে, এই ফলোয়ারের মধ্যে সবাই কিন্তু আপনার ফলোয়ার না, কিছু ফলোয়ার আছে যারা আপনাকে আনফলো করে চলে যাবে। হয়তো দুদিন পাঁচ দিন থাকবে, পাঁচ দিন দশ দিন পরে আপনাকে আনফলো করে চলে যাবে। এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা মেনে নিতে হবে। সবাই কিন্তু আপনার কন্টিনিউ ফলোয়ার হিসেবে থাকবে না, কিছু ফলোয়ার মাঝে মাঝে চলে যাবে, কিছু ফলোয়ার মাঝে মাঝে ছেড়ে যাবে, আবার নতুন করে ফলো দিবে। এইসব মেনে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। তারপরেও যে কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফলোয়ার বাড়াইতে হলে আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। তার মধ্যে যারা নন স্টার সেন্ডার তাদের জন্য আমি বলবো যে আপনি যে কোনো ভিডিও আপনার সামনে আসবে, যে কারোরই হোক, দেখবেন যে এই ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করে। তো সবচেয়ে সুন্দর সিস্টেম হলো এখানে ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের কমেন্টগুলোর রিপ্লাই কমেন্ট করতে হবে। যত বেশি সম্ভব রিপ্লাই কমেন্ট করবেন। আপনার অপরিচিত যারা আছে ওইখানে দেখবেন যে আপনার অপরিচিত, যাদের সাথে আপনি ইতিপূর্বে যুক্ত হন নাই বা যারা আপনাকে ইতিপূর্বে ফলো করে নাই, এরকম যদি কেউ থাকে তার সাথে আপনি অবশ্যই রিপ্লাই কমেন্ট করবেন। যত বেশি রিপ্লাই কমেন্ট করতে পারবেন তত নতুন নতুন বন্ধু হবে আপনার। বিশ্বাস না হয় আপনি দেখবেন, আপনি যদি দশটা রিপ্লাই কমেন্ট করতে পারেন, দশটা রিপ্লাই কমেন্টের মধ্যে দেখবেন যে কমপক্ষে দুইজন তিনজন আপনার বন্ধু হবে। একেবারে মোটামুটি আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আমি নিজে থেকেও দেখেছি, আমি অনেক বড় বড় আইডিওয়ালাদের পোস্টে কমেন্ট করি অনেক সময়, সেখানে যে আমি চেষ্টা করি বেশিরভাগ সময় রিপ্লাই কমেন্ট করতে। আমি দেখেছি রিপ্লাই কমেন্ট করলে প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়ে। তো আপনারা এই টেকনিকগুলো করার চেষ্টা করবেন। আরও কিছু টিপস আছে, পর্যায়ক্রমে আমি দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর ভালো লাগলে শেয়ার করবেন। আশা করি সবসময় সাথে থাকবেন। আহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।